কলমার সঙ্গীন হাত নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, জালিমের প্রাসাদ বাতিলের দুর্গ আমরা করব করব জয়। তুই হাত উঁচু করে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
স্লোগানে আর স্লোগানে সকলেরই ডেকে যায়, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল কোরআনকে বুকে নিয়ে আল্লাহ আকবার ধ্বনি দিয়ে, আল হাদিসকে বুকে নিয়ে আল্লাহ আকবার ধ্বনি দিয়ে, এগিয়ে যেতে নেই কো ভয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না তো কোনো দিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বীর ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের এই পথ চলা থামবে না তো কোনো দিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বীর। যতই বাধা আসুক না আমরা পিছু হটব না, যতই বাধা আসুক না কখনো পিছু হটব না। আমরা সংগ্রামী অকত ভয়, আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়।